জাগলিংয়ের জাদু, football নিয়ে কেরামতি ক্যানিংয়ের দীপায়ন গায়েনের। বাংলা সাব জুনিয়র টিমের নিয়মিত সদস্য, এবার এলো অনূর্ধ্ব 17 ভারতীয় football দলে খেলার সুযোগ।
স্বপ্ন বড় footballer হওয়ার, সেই মতো নিয়মিত চলে প্র্যাকটিস। কঠিন পরিশ্রম করে এলো সাফল্য। ক্যানিংয়ের দীপায়ন গায়েন ডাক পেয়েছে অনূর্ধ্ব 17 ভারতীয় football দলে।
আমি প্রচুর খুশি, আমার থেকে বেশি খুশি আমার বাবা মা, কারণ বাবা মা ভাবতে পারেনি যে আমি এত স্ট্রাগল করে এই অবধি আসবো, বাড়ির লোকও খুব খুশি।
আচ্ছা, তো পরবর্তী লক্ষ্য কি তোমার?
পরবর্তী লক্ষ্য ইন্ডিয়া টিমে ফার্স্ট টিম খেলবো, এই আন্ডার 11 ইন্ডিয়া 11-এর মধ্যে ঢুকবো, টিমের মধ্যে ঢুকবো, তারপর সিনিয়র খেলবো।
আচ্ছা।
আমি মেন খেলি স্টপার, তারপর একটা মাসে লেফট ব্যাক খেলাচ্ছিল, খেলছিলাম, ভালোই খেলছিলাম বলে স্যার বললো তুই দুটো পজিশানেই খেল।
দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের দিঘিরপাড় 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, এখানকার বাসিন্দা দীপায়ন গায়েন। দীপঙ্কর আর দীপান্বিতার একমাত্র ছেলে। ডেভিড সেসুন হাই স্কুলের ক্লাস 10-এর পড়ুয়া। ছোট থেকে football ভালোবাসে দীপায়ন। 7 বছর বয়স থেকে football খেলা শুরু। পছন্দের জায়গা ডিফেন্স। বছর তিনেক আগে অনূর্ধ্ব 14 বাংলা football দলে সুযোগ পায়। এরপর নজর কাড়া পারফরমেন্স। সম্প্রতি ভুবনেশ্বরে ছিল ট্রায়াল, সেই ট্রায়ালে এলো সুযোগ। এবার ভারতীয় football দলে খেলার জন্য ডাক পেয়েছে ক্যানিংয়ের প্রত্যন্ত এলাকার ছেলে দীপায়ন।
ওর আগ্রহটা প্রচুর ছিল। আর তখন আমি যখন মানে সেলসে খুব নিম্ন মাইনেতে কাজ করতাম, তখন আমি সেটা ওর মানে কন্ট্রোল করতে পারতাম না খরচটা। যে জন্য আমি ওকে বলতাম, বাবা football একটা খুব স্ট্রাগলের জায়গা, যে তুই সাবধানে খেলিস আর নইলে খেলা বন্ধ করে দে। স্যারদের ভালো তত্ত্বাবধানে মোটামুটি একটু প্রশিক্ষণ ভালো পেয়েছে, যেখান থেকে শুরু করেছে শিক্ষকদের কোচিংয়ে, তাদের সম্পূর্ণ সহযোগিতা আমাদের যতটুকু গরিবানা ফ্যামিলিতে যতটা আমরা পেরেছি ব্যাক আপ দিয়েছি।
canning থেকে অনুপ বিশ্বাস, news 18 bangla.
দীঘায় এখন প্রায় সারা বছরই পর্যটকদের ভিড়। অভিযোগ, একেই কাজে লাগাচ্ছেন হোটেল মালিকরা। অনেকেই গলা কাটা ভাড়াও চাইছেন। অনেক হোটেল আবার অনলাইন বুকিং এর সময় এক ভাড়া চাইছে, আর তারপর হোটেলে চেক ইনের সময় ভাড়া চাইছে বেশি। এসবের জেরে পর্যটকরা রীতিমতো নাজেহাল।
হাতে অল্প ছুটি, চলো দীঘা। সপ্তাহের মাঝে দীঘা, উইকেন্ডেও দীঘা। দীঘা সারা বছরই টানে।
সমুদ্রের পাশাপাশি এখন নতুন আকর্ষণ জগন্নাথ দেবের মন্দির। 27শে জুন রথ, তার আগে শুরু হয়েছে নানা অনুষ্ঠান। দীঘায় এখন উপচে পড়া ভিড়, রাস্তায় গাড়ির লম্বা লাইন। এত ভিড়ে হোটেলে ঘর পাওয়া যায়, অনেক হোটেল হাউসফুল। অভিযোগ, এই সুযোগটাকে কাজে লাগাচ্ছেন হোটেল মালিকরা। অভিযোগ, অত্যাধিক ভাড়া চাওয়া হচ্ছে। পর্যটকদের দাবি, আগে 500 থেকে 1200 টাকায় নন এসি ঘর পাওয়া যেত, এখন সেই নন এসি ঘর 2500 টাকা। 1200 থেকে 2500 টাকার মধ্যে পাওয়া যেত এসি ঘর, এখন সেটা কোথাও 3500, কোথাও আবার 6000 টাকা।
আগেও এসেছি, থেকেছি, দাম অনেকই কম ছিল, কিন্তু এখন হোটেলের রেটটা অনেক বেড়ে গেছে, প্রায় আকাশ ছোঁয়া।
বছরে হয়তো 8 মাস 12 মাসে 4 মাস একটা সিজন, সেই সিজনটা কেউ ডিসকাউন্ট দিতে চায় না। এবার কোনো কাস্টমার হয়তো ডিসকাউন্ট টাইমে এসছে, সে এখন এসছে, সে যদি বলে আমি সেই রেন্টে নিব।
বেলঘরিয়ার বাসিন্দা অলোক পাল, তার অভিযোগ, অনলাইনে হোটেল বুক করে যাওয়ার পরেও তাদের নাজেহাল হতে হয়েছে। 23 জনের জন্য তারা 6টি ঘর বুক করেছিলেন। হোটেলে ঢোকার পর বলা হয় 6টি ঘর দেওয়া হবে না, 3টি ঘরে থাকতে হবে 23 জনকে, ভাড়াও দিতে হবে বেশি।
8 তারিখে বাই ফোনে বুকিং করেছিলাম, পেমেন্ট করা হয়ে গেছে আমাদের, এনারা বিল অলরেডি দিয়ে দিয়েছে। রুম 6খানা বুকিং করা ছিল,
পেয়েছেন কটা?
আমরা এখন 6টাই পেয়েছি, 6টাই পেয়েছি। কিন্তু কালকে রাত্রে বলা হয়েছে যে আমরা এই পরিষেবা এই টাকায় দেবো না এবং আমাদের অনেক বেশি অ্যামাউন্ট টাকা চার্জ করছে। আপনারা এতগুলো মানুষকে 3টে রুমে অ্যাডজাস্ট করুন, আপনারা 3টে রুম ছেড়ে দিন।
পর্যটকদের অভিযোগ, কেউ দীঘায় গিয়ে এখন একদিন থাকতে চাইলে হোটেলই পাবেন না। হোটেলের ঘর পেতে হলে অন্তত দুদিন নাকি থাকতেই হবে।
এখন আবার বলছে কি একদিন হলে 3000, দুদিন হলে 2500 করে লাগবে। সুতরাং আমাদেরকে তো দুদিন ছাড়া হোটেল দিচ্ছিল না, একদিনের প্রোগ্রাম ছিল, দুদিন করতে হচ্ছে।
ফলে যখনই এই ধরনের আমরা কমপ্লেন পাচ্ছি, আমরা এখানকার পিওডিএসডি এবং পুলিশকে বলছি, তারা কিছু কথা বলছে এবং তার সমাধান করা হচ্ছে। ফলে আমরা চাই পর্যটক আসুক, তারা সুন্দরভাবে তারা দীঘাতে তারা উপভোগ করুক জগন্নাথ দেবের মন্দির এখানে, এবং তার জন্য যা যা পরিষেবা দেওয়ার জন্য যা যা করার জন্য সেটা প্রশাসন দিতে সব কিছু।
দীঘা থেকে পঙ্কজ দাশরথী, news 18 bangla.
আবারও ভুয়ো সার্টিফিকেট, আবারও সেই দক্ষিণ 24 পরগনা। গোসাবার পর এবার বাসন্তী। ভুয়ো বার্থ সার্টিফিকেট দেখিয়ে কাস্ট সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করেন এক মহিলা। পঞ্চায়েত প্রধানের সন্দেহ হওয়ায় পুলিশে খবর দেন। ভুয়ো বার্থ সার্টিফিকেট বাতিলে গোসাবার গ্রাম পঞ্চায়েতে চিঠি কলকাতা পুলিশের।
গোসাবার পর এবার বাসন্তী, আবারও সার্টিফিকেট জালিয়াতি দক্ষিণ 24 পরগনায়। এবার ভুয়ো বার্থ সার্টিফিকেট দেখিয়ে কাস্ট সার্টিফিকেট তৈরির চেষ্টা।
আমার কাছে এই সার্টিফিকেটটা নিয়ে আসে, বললে আমি কাস্ট সার্টিফিকেট করবো। তা আমি যখন সার্টিফিকেটটা দেখলাম যেটা এটা ডুপ্লিকেট হয়েছে, আমার চোখে লেগেছে এটা এডিট করা, সাথে সাথে থানাতে ফোন করলাম, নিজেও কমপ্লেন করলাম। এই সার্টিফিকেটের কোনো সিরিয়ালই নেই। আমি তার জন্য প্রশাসনকে জানিয়েছি, এবার প্রশাসন যেটা ভালো বুঝবে।
বাসন্তীর মসজিদ বাটির বাসিন্দা মিনতি ঘরামি মেয়ের কাস্ট সার্টিফিকেট তৈরির জন্য তিনি পঞ্চায়েত প্রধানের কাছে যান। নিয়ম মতো মেয়ের বার্থ সার্টিফিকেট দেখান। সেই সার্টিফিকেট দেখেই পঞ্চায়েত প্রধানের সন্দেহ হয়। বার্থ সার্টিফিকেটের রেজিস্টার খতিয়ে দেখেন, তাতে এই বার্থ সার্টিফিকেটের উল্লেখ না থাকায় বিষয়টি প্রকাশ্যে আসে। বাসন্তী থানায় খবর দেন পঞ্চায়েত প্রধান। মিনতি ঘরামির দাবি, স্থানীয় একজন 500 টাকার বিনিময়ে তার মেয়ের বার্থ সার্টিফিকেট তৈরি করে দেন।
বলছে এটা জাল সার্টিফিকেট। তারপরে ওরা থানাতে ফোন করলো, অফিসারটা আসলো, এসে সব নাম টাম লিখে নিয়ে গেল।
আপনি এই সার্টিফিকেটটা কোথায় পেয়েছেন?
দিলীপ ছাটুই ও আমার কাছ থেকে 500 টাকা নিয়েছিল, নিয়ে ও করে দিয়েছিল।
হুম। কবে করেছেন এটা?
14 বছর হয়ে গেছে।
গৌতমের বিরুদ্ধে কোথাও কোনো অভিযোগ করবেন যে সার্টিফিকেট করে দিয়েছে?
ও করে দিয়েছে আমি ঠিক জানি না, দিলীপ করে দিয়েছে এটুকু জানি, নাম শুনছিলাম যে গৌতম করে দিয়েছে।
মসজিদ বাটি এলাকাতেই গৌতম ঘরামির ফটোকপি এবং ল্যামিনেশনের দোকান আছে। সেখান থেকেই ভুয়ো বার্থ সার্টিফিকেট তৈরি হয়েছে বলে অভিযোগ।
আমি এরকম কোনো কিছু করিনি। দেখুন, আমার দোকান আছে, অনেকে বার্থ সার্টিফিকেট মোবাইল থেকে ডাউনলোড করে আমাকে নিয়ে আসে, আমি প্রিন্ট করে দিয়ে দিই। মহিলা আমার কাছে করেনি, আর আমিও কোনো এডিট করিনি, করে দিইনি। ওই জন্ম সার্টিফিকেট আমার কাছে জেরক্স করেছিল, তখন আমিও ওনাকে দেখে বলেছিলাম এই জন্ম সার্টিফিকেট নকল, কিন্তু উনি তখনও বলেছিল যে না, এটা নকল কেন হবে, এটা আমি অঞ্চল থেকে নিয়েছি।
দক্ষিণ 24 পরগনার গোসাবায় ভুরি ভুরি জাল বার্থ সার্টিফিকেট তৈরির অভিযোগ। পঞ্চায়েত অফিসে বসেই এই জালিয়াতি চালানোর অভিযোগে এক পঞ্চায়েত কর্মীকে গ্রেপ্তার করে গোসাবা থানা। ধৃত পাঠানখালী গ্রাম পঞ্চায়েতের অস্থায়ী কর্মী গৌতম সর্দার, তাকে হেফাজতে নিয়েছে কলকাতা পুলিশ। গোসাবার পাঠানখালী গ্রাম পঞ্চায়েতে বার্থ সার্টিফিকেট ইস্যুর দায়িত্বে ছিলেন গৌতম। এই সার্টিফিকেট ইস্যু করতে গেলে ওটিপি জেনারেট করতে হয়। ওটিপি যায় পঞ্চায়েত প্রধানের মোবাইল ফোনে। পুলিশের দাবি, কারসাজি করে পঞ্চায়েত প্রধানের বদলে নিজের মোবাইল নাম্বার দেন গৌতম। সরকারি পোর্টালের লগ ইন আইডি ও পাসওয়ার্ড কাছে থাকায় এই জালিয়াতির সুযোগ পান তিনি। বার্থ সার্টিফিকেটে জালিয়াতি রুখতে এই সিস্টেমের বদল চাইছে লালবাজার। তাদের পরামর্শ, এমন ব্যবস্থা হোক যাতে শুধুমাত্র পঞ্চায়েত প্রধানই ওটিপি জানতে পারবেন। প্রধানের অনুমতি ছাড়া সরকারি পোর্টালে তার মোবাইল নম্বর বদল করা যাবে না। মোবাইল নম্বর বদল করা হলেও প্রধানের কাছে ওটিপি যাবে। গোসাবার পাঠানখালী পঞ্চায়েত থেকে ইস্যু করা ভুয়ো বার্থ সার্টিফিকেট বাতিল করার আবেদন করেছে কলকাতা পুলিশের সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশন। কিন্তু ভুয়ো সার্টিফিকেট বাছাই করা হবে কিভাবে? কলকাতা পুলিশ জানিয়েছে, সঠিক বার্থ সার্টিফিকেটের ওটিপি পাঠানখালীর পঞ্চায়েত প্রধানের মোবাইল ফোনেই গিয়েছে। শুধুমাত্র জালিয়াতি করে তৈরি বার্থ সার্টিফিকেটের ওটিপি গিয়েছে গৌতম সর্দারের ফোনে। এই সব বার্থ সার্টিফিকেটের রেকর্ড পঞ্চায়েতের খাতাতেও নেই। তাই পঞ্চায়েতের খাতায় না থাকা সব বার্থ সার্টিফিকেট বাতিলের আবেদন কলকাতা পুলিশের। অনুপ বিশ্বাস এবং অমিত সরকার, news 18 bangla.